দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রের সুপারস্টার থালাপথি বিজয়ের সিনেমার মানে বক্স অফিসে সুপারহিট। আর তার নতুন সিনেমা ঘোষণা মানে ভক্তকুলে উত্তেজনা। গেল বছর ঘোষণা এসেছিল পরিচালক নেলসন দিলীপ কুমারের সিনেমায় অভিনয় করবেন বিজয়। সিনেমাটি প্রযোজনা করেছেন সান পিকচার্স। বিজয়ের পঁয়ষট্টিতম সিনেমা এটি। থালাপতি পঁয়ষট্টি সিনেমার নায়িকা হতে চলেছেন হাউসফুল ফোরের অভিনেত্রী পূজা হেগড়ে। আর এ খবরে উচ্ছ্বাসিত পূজা। উচ্ছ্বাস প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পূজা জানিয়েছেন, বিজয়ের সঙ্গে পর্দা ভাগাভাগি সুযোগ পাওয়ার তিনি সুপার ডুপার উৎফুল্ল। নির্মাতারা একটি সংক্ষিপ্ত প্রোমো ভিডিও প্রকাশ করেছেন।
அந்த ஸ்டூடெண்ட் இவ்ளோ பிரச்சனை பண்ற பையனா பேசாம டிஸ்மிஸே பண்ணிடலாம்ல. ஜேடி.
পূজা সম্প্রতি তার আগামীতে মুক্তি পেতে যাওয়া সিনেমা নিয়ে বেশ ব্যস্ত। তার হাতে রয়েছে বেশ কয়েকটি সিনেমা। এর মধ্যে প্রভাসের সঙ্গে রাধে শ্যাম এবং আখিল আখিনেনির সঙ্গে মোস্ট এলিজিবল ব্যাচেলর উল্লেখযোগ্য। অন্যদিকে থালাপতি বিজয়কে সবশেষ লোকেশ কনগরাজ পরিচালিত মাস্টার সিনেমায় দেখা গিয়েছে, যেটি বক্স অফিসে ব্লকবাস্টার হয়েছে। সিনেমাটিতে খলনায়ক হিসেবে ছিলেন বিজয় সেতুপতি। এখন দেখার বিষয় হলো এটা যে পূজা এবং বিজয় মিলে দর্শকদের জন্য নতুন কি উত্তেজনা সৃষ্টি করে। Farhana Mirza, Newsflash seventy one.